হরে কৃষ্ণ। কখনো কারোর কাছে অপমানিত হতে হবে না, অপদস্থ হতে হবে না, এই কাজটা করুন। আমরা প্রতিনিয়ত অপমানিত হচ্ছি, অপদস্থ হচ্ছি, কিন্তু আমরা কেউই অপমানিত হতে চাই না, অপদস্থ হতে চাই না, তবুও বারবার আমাদের অন্যের কাছে হতে হয়। তাই সবার আগে বুঝতে হবে কি করলে আমরা অপমানিত হব না, অপদস্থ হব না। কারণ অনেক মানুষ আছে বিনা কারণে অপমান করে, অপদস্থ করে। আর যাকে করে তার মনের অবস্থা কেমন হয় বলুন তো? মন ভেঙে যায়, মন কষ্ট পায়। তাই বলবো, যার যেমন অবস্থা তাকে তাতেই সন্তুষ্ট থাকতে হবে, যার যতটুকু আছে সেটুকু নিয়েই খুশি থাকতে হবে। লোকে কে কি বলল তাতে কান দেওয়া যাবে না। লোক সবসময় কি করে? অন্যকে ছোট করে, অপমান করে। যদি আমরা সেই কথাগুলোকে নিজের মনে জায়গা না দিই, নিজের মনে কখনো কষ্ট লাগবে না। সবসময় মনে রাখতে হবে, সৎ চরিত্র আর সৎ আচরণ মানুষকে অনেক উঁচুতে তোলে। আর এই দুটো যদি ঠিক থাকে তাহলে নিজেকে কখনো কারোর কাছে ছোট মনে হবে না। যে যতই খারাপ কথা বলুক না কেন, খারাপ আচরণ করুক না কেন, কখনোই নিজের মনে কষ্ট লাগবে না। হরে কৃষ্ণ।